আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। এই সেই ভাইরাল কটনের বুটিক্সের ড্রেসের নিউ শিপমেন্ট, চারটা কালারের জোস খানদানি প্রিন্ট, ম্যাচিং সিকোয়েন্সের সুতোর উপরে বডিতে রয়েছে কাট ওয়ার্কের উপরে কাজ করা এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটি স্পেশাল অফারে মাত্র 1200 টাকায়। মাশাআল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসটি, খুব সুন্দর বুটিক্সের এই ভাইরাল ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1200 টাকায়। ব্ল্যাক, নিচের কপার, অল বডি দেখেন না কত সুন্দর তাতালিয়ার উপর কাটিং করে এতটা স্মার্ট ড্রেস, এত সুন্দর, এতটা বেস্ট কালেকশন, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল অফারে। প্যান্টটা দেখেন, আর দোপাট্টা কিন্তু আরো সুন্দর একটা দোপাট্টা, দুই পাশে রয়েছে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, প্লাস রয়েছে ব্ল্যাক সিকোয়েন্সের উপরে কাজ করা। এত সুন্দর ভালো মানের ড্রেসগুলো একবারে সস্তায় আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব? এটা রয়েছে সি গ্রিন, নিচের কাজটা দেখেন সম্পূর্ণ বড় পেটানো কাজ করা, অল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস সিকোয়েন্স উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন। এত দামি দামি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য বড় ধরনের কম্প্রোমাইজ রয়েছে। দোপাট্টার নামাজি একটা সুন্দর জোস দোপাট্টা দেখেন, সম্পূর্ণ খানদানি প্রিন্ট, দুই পাশে রয়েছে কাট ওয়ার্ক করা, প্যাসেজের উপরে কাজ করা, প্লাস প্যান্টটা ম্যাচিং একটা জোস প্যান্ট। এটা আরো একটা কালার রয়েছে যেটা লাইট ব্লু কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট, প্লাস কাজ কারুকার্য, প্লাস প্যাসেজও আছে, সাইডে একটা প্যাসেজও পাচ্ছেন, আর অল বডিতে কাজ পেয়ে যাচ্ছেন। এত ভালো মানের এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এত সস্তায়, যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে 2025 সালের সর্বশেষ মুহূর্তে একটা বড় ধরনের অফারে। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর ভাইরাল ড্রেসটি এত সস্তায়, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটা পার্পল কালার, অসাধারণ অসাধারণ কাজ, কারুকার্য, ডিজাইন, কোনোটা কিন্তু বাদ দেওয়া যাবে না। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করুন। ইনশাল্লাহ আগামীকাল একটা মেলা বাজার যাবে আপনাদের পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা এই দামি দামি ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা। কালারগুলো একবার দেখে দিচ্ছি, দেখুন black colour, sea green colour, সাথে রয়েছে খুব সুন্দর একটা ব্লু কালার এবং রয়েছে পার্পল কালার। চারটা কালারে কিন্তু জোস। ইনশাল্লাহ এটি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। চলে আসবেন। আল্লাহ হাফেজ।